বন্ধুরা, আমি এইভাবে বাঁধাকপিটা সিদ্ধ করে নিয়েছি, আলুও সিদ্ধ করে নিয়েছি এক সঙ্গে। এখন একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে দিলাম জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো।
সুন্দর সময় কইতাছে মাসি
দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা।
এখন লগের বাড়িতে কিছু হইতো না, ঢুকা দেখতে দাঁড়াইয়া পরে যা মাথা কাটা সাথে তাড়াতাড়ি আসবে।
মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আলুগুলি। এখন একসাথে দুটাকে মশলার আলুটাকে ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন বাঁধাকপি সিদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করব। এখন নাড়াচাড়া করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার অল্প নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা এখন খুলে দিলাম। দেখো বাঁধাকপিটা হয়ে গেছে। এখন এখন বাঁধাকপিটা নামিয়ে নেব। দেখো বাঁধাকপিটা নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে বন্ধুরা।